আমারই জন্মদিন, মহাত্মা গান্ধীর একটা মূর্তি বানানো আছে। কি নাম বন্ধু?
অভিমান।
অভিমান। ও বাবা, একা এসছো?
না, আমার মা ওই সবুজ রঙের শাড়ি।
তুমি বাড়ি কোথায়? বাড়ি এদিকে তাকিয়ে বলো, বাড়ি কোথায়?
বাড়ি গলিগাছা।
হ্যাঁ, গলিগাছা।
গলিগাছা।
কত দূর এখান থেকে?
এখান থেকে ট্রেন ধরে কামারকুণ্ডুতে নামবে, দেখবে একটা বাড়ি আছে।
কামারকুণ্ডু এখান থেকে কোন কোন স্টেশন থেকে উঠবে? নালিকুল।
ওই স্টেশন থেকে।
নালিকুল
নারিকুল স্টেশন থেকেই মনে হচ্ছে।
তো কোথা থেকে উঠবে?
হ্যাঁ,
নালিকুল থেকে। নালিকুল থেকে উঠেছে স্টেশন। স্টেশন কি নালিকুল?
কোনটা?
ওই যে এরা ও বলছে কামারকুণ্ডুতে।
কামারকুণ্ডু থেকে এসেছি তো।
কামারকুণ্ডুতে মানে এখানে কোন স্টেশনে নামলে?
মালিয়া।
মালিয়া।
হ্যাঁ,
ও খুব ভালো লাগলো আমার, তো খুব ভালো লাগলো।
মালিয়া স্টেশন।
আমি রেকমেন্ড করবো আপনি যদি কখনো এইদিকে আসেন, হ্যাঁ অবশ্যই এটাকে দেখবেন।
থাকে, তারপর পার্কে দেখার মতো জিনিস আছে, খুবই খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, মালিয়া স্টেশনে নামতে হবে। মালিয়া স্টেশন নেমে নালিকুল রাস্তায়, নালিকুল যাওয়ার রাস্তায় এটা পড়ে। হ্যাঁ, কামারকুণ্ডু থেকেও আসা যায় এটা। কামারকুণ্ডু থেকে দেখছি কয়েকজন এসছে। চলো, কাশী বিশ্বনাথ দারুণ বাজার টাজার খুব ভালো বসেছে এখানে। বলছে 5 মিনিটের মধ্যে আসে, এটা 5 মিনিটের জায়গা না।
আমাদের টাইম হিসেবে আমরা 2 ঘন্টা লেটে চলছি।
হ্যাঁ, এখানে 5 মিনিট হবে না, এখানে কমসে কম আধা ঘন্টা লাগার কথা। হ্যাঁ, কি সুন্দর।
মানে এটা এটা আমারও ধারণা ছিল না যে এত সুন্দর আছে।
এই দেখো এ কি কি বিক্রি করছে। এটা পাখা, কত দাম?
পাখা 40 টাকা।
বাহ বাহ বাহ, এ তোমার হাতেই বানানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বোনা সম্পূর্ণ।
ওহো, তোমার বাড়ির লোকই বানায় সব না? কোথায় বাড়ি তোমাদের?
আমার 24 পরগনা ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে এখানে চলে আসছো বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ,
ওহো, ঠান্ডা লাগছে না?
এখন আপাতত লাগে না, একটু পরে। এখন হাঁটছি তো, যার জন্য একটু কম লাগে।
হুম হুম। চলো আসলাম ভোজনের জায়গায়, আবার সেই নটরাজ যুব সংঘ, নালাকুল নটরাজ যুব সংঘ। এখানে আমাদের দুপুরের আহার বাকি, 4:30 বাজে এখন। কারো খাওয়ার প্রতি ঝোঁক নাই, এত আনন্দ, ঘোরার আনন্দে সব মেতে রয়েছে। এই যে নালিকুল যুব ফাইন। হ্যাঁ, ওরে বাবা, মিষ্টি দিয়ে শুরু। ফাইন। এটা কি পনির? এটা ডাল, এটা মটর, মটর সবজি, ভেজ।
সবজি, মিক্স সবজি,
হ্যাঁ, এইবার আসবে হয়তো রাইস আসবে, নান আসবে, কি নান।
পিকনিকের খাওয়া, রসগোল্লা, সন্দেশ।
হ্যাঁ রে, পিকনিক, রসগোল্লা সন্দেশ চলছে একদম বাম্পার খাওয়া।
এটা কি?
এটা নান হবে।
না এরকম
বাচ্চাদের সব অনুষ্ঠান করছে বাচ্চারা। আমাদের একটু বসলাম আমরা এখানে।
এই লাইটগুলো সব জ্বালাও, জ্বালাও, লাইটগুলো জ্বালাও।
আপনি স্বস্তিককে দিন, আপনি স্বস্তিক সামনে এসো, সামনে স্বস্তিক এগিয়ে এসো।
23শে জানুয়ারি বাচ্চাদের বিশেষ অনুষ্ঠান। আমরা এখন ফিরে যাব, আমাদের গাড়ি চলে এসছে। আমরা এখানে একটু বসেছিলাম, কেন ওরা একটু বলছিল যে আমাদের প্রোগ্রামে একটু অ্যাটেন্ড করে, তাই আমরা একটু ছিলাম কিছুক্ষণ, এখন ফিরে যাব। তবে বলি খুব সুন্দর, দারুণ লাগলো। আস্তে আস্তে ঠান্ডা বাড়ছে, সারাদিন বেশ গরম ছিল, রোদ ছিল, কড়া রোদ ছিল, কিন্তু যত বেলা হচ্ছে এখন দেখছি যত অন্ধকার হচ্ছে আস্তে আস্তে চারিদিকটা অন্ধকার হয়ে এসছে। এখন দেখছি আস্তে আস্তে ঠান্ডাও বাড়ছে, আবার গরম জামা কাপড় চাপাতে হবে। এখান থেকে আমরা যাব আবার বিধাননগর, ওখানে নামবো, ওখান থেকে গাড়ি ধরে চলে যাব কল্যাণী। আর আমাদের যাত্রা আজকে পিকনিক কাম তারকেশ্বর যাত্রা আজকে শেষ হয়ে যাবে। চলুন আগে এই দেখো, আমরা এখন যাওয়ার রুটটা চেঞ্জ করে ফেললাম। আমরা এখন যাচ্ছি সিঙ্গুর হয়ে, শেওড়াফুলি হয়ে, বৈদ্যবাটি হয়ে, ব্যারাকপুর হয়ে। একদম দারুণ ঘটনা ঘটবে। চলো, এটা একটা নতুন রুট আমরা দেখি। এই যে সিঙ্গুর স্টেশনে, এই যে সিঙ্গুর। হ্যাঁ, আমরা আমাদের গাড়িটা ছেড়ে দিলাম, বললাম যে না, ডানকুনি হয়ে ওখান থেকে বিধাননগর গিয়ে অনেকটা সময় লেগে যাবে, আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই, দেখি হয় নাকি। শেওড়াফুলি, সিঙ্গুর থেকে শেওড়াফুলি যাবে কোন দিকে? তারকেশ্বর থেকে ট্রেন আসবে। দারুণ মজা, দারুণ মজা। এইভাবে না ঘুরলে তুমি রুট চিনবে না, শহর চিনবে না, গ্রাম চিনবে না, চলাচলের পথে তোমার বারবার বাধা আসবে। এই জন্য সব কিছুকে একটু দেখে নেওয়া, দেখি কি হয়। হ্যাঁ, তো আমরা নেমে পড়েছি। এখন 6:30 বাজে, সন্ধ্যা 6:30। হ্যাঁ, 6:30, 6:30 বাজে, ঘন্টা দুয়েকের মধ্যে বাড়ি চলে যাব, 8:30টার মধ্যে। আর আমরা জানি ওই গাড়িতে যদি যেতাম ডানকুনি হয়, ডানকুনিতে এখন যা, হ্যাঁ, তারপরে ফ্লাইওভারে কাজ হচ্ছে, রোড ওভার ব্রিজের কাজ চলছে, বাড়ি পৌঁছে যেতে 11টা, কী দরকার আছে? ওই জন্য আমরা এখানে নেমে পড়লাম। 6:30 এই যে দেখাচ্ছে। চলো দেখা যাক গাড়ি কোথায় পাওয়া যায়। আমাদের ট্রেনটা 6:40-এ আসবে সিঙ্গুর। আচ্ছা, আসছে কোথার থেকে? তারকেশ্বর থেকে, নালিকুল, কামারকুণ্ডু এইসব স্টেশন ধরে এই যে এখানে আসছে। ও হো ফাইন। এই দেখো ট্রান্সফরমার উড়ে গেল, ট্রান্সফরমার শেষ, লোড বেশি হয়ে গেছে, ট্রান্সফরমারটা বাস্ট করলো। সিঙ্গুর থেকে শেওড়াফুলি যেতে 20 মিনিট সময় লাগে, তাহলে এটাই সবথেকে ভালো রুট। আমরা শেওড়াফুলি চলে যাচ্ছি। আচ্ছা, শেওড়াফুলিতে চলে গেলেই ওখান থেকে আমরা কি করব, শেওড়াফুলি ঘাটে যাব, ওই পারে চলে যাবো ব্যারাকপুর। শেওড়াফুলি ফাঁকা ট্রেন, ফার্স্ট ক্লাস। কয় টাকা করে টিকিট?
5 টাকা।
5 টাকা টিকিট। আচ্ছা দারুণ। ও সামনে তো ফাঁকা ছিল, এদিকে তো এবার ভিড় হয়ে গেল, ব্যাপারটা কি? না ঠিক আছে চলো। হ্যাঁ চলো।
এই দেখ, নাইস। চলো, দারুণ রোমাঞ্চকর ব্যাপার, সাথে থাকুন। এই যে আমরা সিঙ্গুর স্টেশনের থেকে উঠে শেওড়াফুলিতে নামলাম, এবার আমরা যাচ্ছি ঘাটের দিকে, লঞ্চ ঘাটের দিকে, ওখান থেকে ব্যারাকপুর যাব। দারুণ, একদম চারুণ রোমহর্ষক একটা ঘটনা ঘটতে চলেছে, সবাই সাথে থাকুন। এই রাস্তায় কিন্তু এই প্রথমবার আমরা আসছি, দেখি কি হয়, ভুল ভ্রান্তি করা যাবে না, একদম নিশ্চিন্তে। আমরা খুব স্মার্টলি একদম চলাফেরা করছি, কাউকে বুঝতে দিচ্ছি না। হ্যাঁ চলো, একদম নিউ রোড, নতুন জার্নি পথ, দেখা যাক, দেখি, সাথে থাকুন। এখান থেকে কত দূরত্ব হবে ঘাট? এখান থেকে ফেরিঘাটের দূরত্ব কত? হ্যাঁ, 2 মিনিটের পথ। ও, এই যে এই রাস্তাতে ফেরিঘাট চলে যাবো না? কি বানাচ্ছ গো? পকোড়া, বাহ ফাইন। চলো আমরা হেঁটে যাই। না না না, আমরা হেঁটেই ফেরিঘাটে রওনা দিই। আমরা পকোড়া খেলাম, আর কত খাবো, সারাদিন ধরে খাওয়া খাওয়া চলছে। এটা কি শেওড়াফুলি বাজার না সবজি মার্কেট? শেওড়াফুলিতে তো আমরা কোনোদিন নামি নাই, দেখিও নাই। বেশ ইন্টারেস্টিং। চলো, একটা নতুন জায়গা দেখা হয়ে গেল, ফাইন। হ্যাঁ, অনেকটা এগিয়ে যাচ্ছি আমরা। এই আমার সাথে সুধাংশু আছেন। সুধাংশুর বয়স কত এখন?
হাই 65,
কত? 65, আমি 63, আর পিছনে উনি 85।
উনি 85।
ওরে বাবা, হরে কৃষ্ণ, কি অবস্থা দেখুন। আমরা চললাম। এই রকম বয়সে মানুষ এরকম বেরোয় নাকি? এগুলো ইয়ং ছেলেদের কাজ, ছেলে মেয়েদের কাজ। আমরা এই বয়সে দেখুন কত বড় একদম চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, দেখি কি হয়। হ্যাঁ, আমরা বাসটাকে ছেড়ে দিলাম, জালানজিকে বললাম আপনি চলে যান, আমরা এই রুটে যাব। বলে চেনেন রাস্তা? আমরা না চিনি না, চিনে বের করে নেবো। লোক জিজ্ঞাসা করতে করতে চলে যাবো। অনেকটা কাছে চলে এসেছি, ফাইন। আমরা এই ঘাটে যাচ্ছি। ঘাট এখান থেকে বলছে 5 মিনিট হাঁটলে ঘাট।
হেলিকপ্টার যাচ্ছে বোধহয়, হেলিকপ্টার যাচ্ছে।
ওই ঘাট চলেও এসেছি মনে হচ্ছে। চলো, হ্যাঁ হেলিকপ্টার যাচ্ছে উপরে। জর্দা দিয়ে পান খেলে চলবে না, চুন সুপারি দিয়ে খেতে হবে পান, তবে ওই পানটা শরীরে কাজে লাগবে। হ্যাঁ চলো আমরা একটু চুন সুপারি দিয়ে পান খাবো, কিচ্ছু না, বেশি না। পানে কি হয়, অ্যাসিডটা কমে, অ্যাসিড হবে না পানে, বুঝলেন তো, শরীরে অ্যাসিডিটিটা কমে যায়। দুপুরে খাওয়ার পর পান খাওয়া না নে।
আমার এইটা নেই, আমার
ভালো, কিন্তু পান ভালো, পান খাও।
হ্যাঁ পান ভালো জিনিস, হজমের জন্য খুব ভালো।
গ্যাস অ্যাসিডিটি এগুলো আমাদের দুজনেরই নেই।
না না না, বাহ, ভেরি গুড। সময় আজকে যখন বাড়ির থেকে বেরোচ্ছি তখন স্ত্রী বলছে যে একটু গঙ্গার জল নিয়ে আসবে। এই যে শেওড়াফুলি ঘাটে এসেছি, একটু গঙ্গার জল নিয়ে নিই।
হ্যাঁ,
এমনি তো কিছু বলেন না উনি, তো যখন এটা বলেছে তো একটু নিয়েই যায় আর কি।
এই গঙ্গা জল ভরতে নামছে, আমি ধরে আছি।
এই যে গঙ্গা জল ভরা না, এই যে জল ভরা হয়েছে।
আচ্ছা, এই যে জলটা ভরে নিয়েছে।
হ্যাঁ চলো, জল ভরা হয়ে গেছে। এক বোতল জল 25 টাকা দাম এটা ড্রামটা। আর গঙ্গা মা তো আসেনি, ফ্রিতে দিয়ে দিলেন জল। চলো ফাইন। এই না, এই যে এখানে টিকিট কাটতে হবে ঘাট পার হওয়ার জন্য। কত করে টিকিট? কত করে?
6 টাকা।
6 টাকা মাত্র। ভেরি গুড, দারুণ। হ্যাঁ খরচা আছে, দেখলে হবে। চলো আমরা এখন ঘাট পার হবো, খুব ইন্টারেস্টিং। ঘাট পার হয়ে কোথায় গিয়ে উঠবো?
কোথায় গিয়ে উঠবো? ব্যারাকপুরে, তাই না?
ফিশারি গেট বলে ওটাকে, ব্যারাকপুর ফিশারি গেট বলে।
হ্যাঁ, ব্যারাকপুর ফিশারি গেট। বাহ, এ সুন্দর তো, লাইট টাইট লাগানো, কি সুন্দর, ভিড় নেই অত, দারুণ ব্যাপার, খুব সুন্দর। দেখো, হ্যাঁ হ্যাঁ, ওই তো জাহাজ দাঁড়িয়ে আছে, লঞ্চ আর কি, জাহাজ তো না, লঞ্চ। বাহ, খুব সুন্দর। এই দেখো, এত শর্ট রুট আমরা জানতামই না। তাহলে ব্যারাকপুরে এবার ওই পারে গিয়ে কী করবো? ওখান থেকে হেঁটে পায়ে হেঁটে যাবো?
না না, ওখান থেকে
ওখান থেকে অটো ধরতে হবে না স্টেশন যাওয়ার জন্য। আর ব্যারাকপুর থেকে তো আমাদের টিকিট আছে, শিয়ালদা থেকে রিটার্ন।
অটো 10 টাকা করে নেয়।
হ্যাঁ, দারুণ। হুম হুম হুম, চলো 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 চলো, এই সরে যাও রাস্তার থেকে, চলো। ফাইন। হুম, এই এই যে এই যে এই যে, এই কোথায় দাঁড়াবো? হ্যাঁ চলেন, ফার্স্ট ক্লাস, নিচে বসি। হ্যাঁ, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কোথায় আছেন? চলো, ফার্স্ট ক্লাস। এই যে আমরা এখানে এখন বসবো, ওই পারে, ওই যা, ওই পারটায়। চলেন।
দূরত্বটা অনেক কম না, নৈহাটির থেকে কম আছে। চলো এই দেখো, হ্যাঁ ফাইন, আমরা এসে পৌঁছে গেলাম ব্যারাকপুর ঘাট। এবার এখান থেকে একটা টোটো নিয়ে ব্যারাকপুর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে কল্যাণী। আমি আর সুধাংশু বাবু চলে যাবেন রানাঘাট। ও হো, কত তাড়াতাড়ি চলে আসলাম তাই না? এই আমরা ব্যারাকপুর স্টেশনে, দারুণ দারুণ জার্নি আমাদের। ব্যারাকপুর স্টেশন দেখো কত কাছে চলে আসলাম। এবার আমরা একটু হিসাবটা করি কত টাকা খরচা হলো। সিঙ্গুর, সিঙ্গুর, সিঙ্গুরে আমাদের নামিয়ে দিল। সিঙ্গুর থেকে আমরা সিঙ্গুর স্টেশনে আসলাম পায়ে হেঁটে 10 মিনিট। ওখান থেকে 5 টাকার টিকিটে আসলাম শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে 6 টাকা করে পার হেড ঘাট পার হলাম। আর এই পাশে 15 টাকা করে আমাদের অটো নিল। ফাইন, 5 আর 6 11 আর 15 26 টাকা পার হেড খরচ। এইখান থেকে যাবে, এখান থেকে হ্যাঁ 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 হ্যাঁ, আমি চলে যাবো, চলো।
কল্যাণ সীমান্ত আসলে যাবেন? কল্যাণ সীমান্ত চলেন গিয়ে কাঁচা নেমে যাবো।
হ্যাঁ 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 না, একের এ নম্বর প্ল্যাটফর্মে গেল।
এক রে।
সকাল 6টার সময় বেরিয়েছিলাম কল্যাণী থেকে তারকেশ্বর বাবার মন্দির দর্শনে। এখন রাত্রি 8:30 বাজে, আবার কল্যাণী ফিরে আসলাম। দারুণ লাগলো জার্নি, খুব সুন্দর ছিল। অনেক নতুন অভিজ্ঞতা, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হলো, খুব ভালো ছিল জার্নি। জালানজি সাথে ছিলেন, অনেকদিন পরে একসাথে আমরা জালানজি সুধাংশু সবাই সময় কাটালাম। আমি এখানে আমার ব্লগ শেষ করছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ডেস্টিনেশনে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পরামর্শ দেবেন, কমেন্টস করবেন, পরামর্শ দেবেন, কেমন লাগছে জানাবেন, যাতে আমি একটু উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।